DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নাগরিক সমাজ সংগঠনের দ্বি-মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে নারী অধিকার ও অন্তর্ভুক্তিমূলক সুশাসন শক্তিশালীকরণে তরুণ সমাজ যুক্ত প্রকল্পের আওতায় ডাসকো ফাউন্ডেশনের আয়োজনে ও নেটস বাংলাদেশের সহযোগিতায় উপজেলা নাগরিক সমাজ সংগঠনের দ্বিমাসিক সভা 2024 আজ 21শে আগস্ট বুধবার বেলা 11টায় উপজেলা প্রাণী সম্পদ অফিস হলরুমে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিএসও সদস্য মোসাম্মদ কোহিনুর বেগম। সিএসও সদস্য মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন যুক্ত প্রকল্পের programme coordinator Mohammad Enamul Haque. Resolution পাঠ করেন সিএসও সদস্য মোসাম্মদ রিনা বেগম। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহ সভাপ্রধান সুজানা ডি ক্রুশ। এতে সার্বিক সহযোগিতায় ছিলেন ফিল্ড ফ্যাসিলিটেটর পলাশচন্দ্র ও রোকসানা খাতুন। বক্তারা আদিবাসী দিবস, জেন্ডার সমতা, সোশ্যাল সেফটি নেট, যৌন হয়রানি প্রতিরোধ, পারিবারিক সহিংসতা ও মাদকের অপব্যবহার রোধে করণীয় বিষয়ে আলোচনা করেন। এ সভায় সিএসও সদস্য সহ প্রায় 31 জন নাগরিক সমাজ সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
কিন্তু একটু বলি যে আমাদের প্রকল্পটা আসলে কোন জায়গা থেকে আসলো, যেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। হয়তো বা আমাদের যারা আছে, পলাশদা, রোকসানা আপা বা এর আগে যারা কাজ করেছে, হয়তো আপনাদের সঙ্গে আলোচনা করেছে। তারপরেও আমরা একটু বলি যে তিনটে যে লোগো আছে, তিনটে লোগোর তাৎপর্যটা আগে বলি। একটা হলো ডাসকো ফাউন্ডেশনের আছে, যেটা আমরা বাস্তবায়ন করি এই প্রজেক্টটা। আর একটা আছে যে এই ডাসকো ফাউন্ডেশন এবং বিএমজেড এই দুইজনের মধ্যে যে সেতুবন্ধন তৈরি করেছে, সেটাকে বলছে হলো নেটস বাংলাদেশ। আর সরাসরি যারা অর্থ প্রদান করে আমাদের, সেটাকে বলছে বিএমজেড, যেটা German federal cooperation by for development যেটা ব্যাংক, এটা হলো বিএমজেড বলতে জার্মানির যে ফেডারেল ব্যাংক আছে, সেখান থেকে আমাদের ডিরেক্ট এখানে অর্থায়ন করে থাকে। আর নেটস বাংলাদেশ আমরা কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে এই যে আপনারা যারা আছেন, আপনাদের আশেপাশে যারা যে সমস্ত মানুষজন আছে, তারা কিভাবে নিজেদের অধিকারগুলো আদায় করা শিখতে পারে, কিভাবে দরিদ্র মানুষের পাশাপাশি নারীর একটা অধিকার আছে, সেগুলো সম্পর্কে সচেতন হওয়া।